অনেক ভাইয়েরা অনেক ছাত্ররা অনেক শিক্ষক ও কি শুনবে আনাসিদ শুনবে তো সঙ্গীত শুনবে ইসলামী ইসলামী শুনবে যেই ব্যক্তি শুধু গজল শুনে নাচ শুনে এই শুনে সেই শুনে জাগরণী শুনে সঙ্গীত শোনে হ্যাঁ ইসলামী গান ইসলামী গান শোনে এক লোককে একবার দেখছি অনেক আগের কথা বলছি দাওয়াতের ময়দানে সে কিছু শুনছে এরকম তো আমি বললাম কি শুনছেন আপনি কি শুনছেন সে কানে লাগে শুনছে তো বলছে আমি ইসলামী সঙ্গীত ইসলামী গান শুনছি কার শুনছেন বলছে যে এই পাকিস্তানের এক মহিলা ছিল গান শুনছি আউজ বিল্লা আউজ বিল্লা কথা বোঝা গেছে যেই ব্যক্তি ভালো করে শোনেন সালাফরা বলেছেন অলামারা বলেছেন যেই ব্যক্তি এই ইসলামী সঙ্গীতের নামে এইসব সঙ্গীতে বা কবিতা শোনাই ছন্দ শোনাই আসক্ত হবে যাকে ভালো লাগবে তার অন্তর থেকে কোরআনের মহাব্বত বেরিয়ে যাবে ওর দ্বারা কোরআন তেলাওত নসিব হবে না কোরআন শুনতে ভালো লাগবে না কোরআন শুনতেই যদি ওকে ভালো না লাগে তো আমার মতো কর্কশ ভাষায় এক ঘন্টা ধরে ওয়াজ কি করে বা শুনবে যখন দিনের কথাই শুনবে না ও হেদায়তই কি করে নজি হবে শুধু ওর পুঁজি হচ্ছে সুর সুর সোনা সুর সোনা যেমন আজকালকার জলসার অবস্থা হচ্ছে জলসা কি জন্য করা হয় কিছু কালেকশন করার জন্য উন্নতি জলসা জন্য করা হয় বছরে একটু বিনোদন লাগবে একটু মেলা ঠেলার লাগবে যাবো বেটি নিয়ে যাবো একটু ধুমধাম করে আসবো জলসা কি জন্য করা হয় এই জন্য করা হয় যে সেখানে কিছু সুর সার শুনবো খুব ভালো লেগেছে একজন এসেছিল না এত সুন্দর ওয়াজ করেছে না কি বললো যে সেটা বুঝিনি কিন্তু সুরটা খুব সুন্দর সুরটা খুবই সুন্দর এ হচ্ছে জলসার অবস্থা যার ফলে জলসার আগেই বলেছি যে জলসার কথা আমাকে কেউ বলবেন নল্লার